আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাদল শাড়ি মিউজিয়ামে কিছু সুতির শাড়ির কালেকশন নিয়ে। যেহেতু এখন পুজো উপলক্ষে অনেকে ভাবতেছেন গিফটের শাড়ি কিনবেন স্বল্প বাজেটে, তাদের জন্য আজকে এই অফারটা দিচ্ছি আমরা বাদল শাড়ি মিউজিয়ামের থেকে। তো 1000 টাকায় কিছু সুতির শাড়ি দিচ্ছি, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের, দুইটা ডিজাইন আছে এখানে। এই দেখেন, এখানে কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে একটা ডিজাইন, প্রত্যেকটা শাড়ির 6টা করে কালার।
কাস্টমার ফেরত হয়েছে কুবের বাজারে কাস্টমার।
তো এখানে দুইটা ডিজাইন আছে দেখেন, এখানে কালার আছে 6টা করে কালার, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এগুলো পিওর ব্লাউজ পিস সহ সুতি শাড়ি, মাত্র দিচ্ছি 1000 টাকায় আপনাদের জন্য ধামাকা প্রাইস। আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়াম N206 নম্বর দোকান, তৃতীয় তলাতে। তো ভিউয়ার্স, এখন আপনাদেরকে শাড়িগুলো দেখাবো। আপনারা দেখেন এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার 6টা কালার। এখানে একটা ডিজাইন আছে, এই ডিজাইনটার 6টা কালার। যেটা হচ্ছে আপনার ফিরোজা কালারের ভিতরে সম্পূর্ণ জামদানি স্টাইলের কাজ। আঁচলটা দেখেন, পিটানো আঁচল, অল ওভার কাজ করা, অনেক পিটানো।
আসসালামু আলাইকুম, মানিক মামা 200 টাকা দিচ্ছে।
ব্যাক সাইড দেখেন একবারে পিটানো। তো এটা হচ্ছে আঁচলের প্রসঙ্গটা দেখেন, একবারে পিটানো কাজ করার ভিতরে অনেক বড় আঁচল। এটা হচ্ছে বডির কাজ, অল ওভার কাজ করা, ব্লাউজ পিস সহ, 14 হাত শাড়ি উইথ ব্লাউজ পিস সহ। এগুলো নর্মালি কিনতে গেলে আপনি 1500 থেকে 1600, আমরা দিচ্ছি মাত্র 1000 টাকা আমাদের বাদল শাড়ি মিউজিয়ামে। এখানে আছে পার্পল কালার, এই কালারটা সুন্দর, এটাও নিতে পারেন। যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন। প্রত্যেকটা কালারই সোভার কালার, স্ট্যান্ডার্ড কালার। এগুলো প্রত্যেকটা কালারে আপনাদের সুবিধার্থে খুলে দেখাচ্ছি। আপনারা মাত্র 1000 টাকা পাচ্ছেন, পূজার ধামাকা অফার 1000 টাকা। অনেক সুন্দর শাড়ি 1000 টাকায় পাচ্ছেন, অল ওভার কাজ করা। দেখেন ভিতরে গোল্ডেন জরি সুতোর কাজ আছে। এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে। তো এই শাড়িগুলো নিতে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিই। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। 24 ঘন্টা আপনার শাড়িটি আপনার হাতে পাবেন। আর যারা ঢাকার ভিতরে আছেন অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়িতে এসে দেখে বেছে আপনার পছন্দের শাড়িটা নিয়ে যাবেন। দেখেন কাজ, দেখেন কত সুন্দর কাজ করা, পিটানো সুতার কাজ। তো এই একটা ডিজাইন, এটার কালারগুলো দেখানো হয়েছে আপনাদেরকে। এই আরেকটা ডিজাইন আছে, এই ডিজাইনটাও দেখেন। এটা হচ্ছে একটু কাজটা ছোট, অনেকে ছোট কাজের পছন্দ, এটা কাজটা একটু ছোট কাজ। আজকে দুইটা ডিজাইন নিয়ে আসছে আপনাদের মাঝে, দুটোটা ডিজাইনই সুন্দর, সম্পূর্ণ সুতি জামদানির ভিতরে। এবার পিওর আইটেম মাত্র দিচ্ছি 1050 টাকা, 1000 টাকা দিচ্ছি আমরা। যে একটা কালার আছে হালকা কালার, যারা চাচ্ছেন যে গিফট করবেন নানু দাদিদের জন্য কিংবা আন্টিদের জন্য, হালকা কালার চয়েস, হালকা কালার গুলো নিতে পারেন এই শাড়িগুলো। এটা হচ্ছে পিঙ্ক কালারের ভিতরে দেখেন, বেবি পিঙ্ক কালার, অনেক সুন্দর কাজ, কারুকার্য দেখেন। তো অবশ্যই আমাদের মৌচাক মার্কেট বাদল শাড়ি মিউজিয়ামে আসবেন যারা ঢাকার ভিতরে আছেন, এসে দেখে আপনাদের শাড়িটি নিয়ে যাবেন। আর এখানে আরো দুইটা কালার আছে, যে মিষ্টি কালার, যেই কালারটা ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। যারা ঢাকার বাইরে আছেন, নিতে চাচ্ছেন, কুরিয়ার সার্ভিসে আমরা শাড়িগুলো দিতে পারবো। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।